অনুশীলনে এমন দুই তিনটা শট কিন্তু তৌহিদ হৃদয়কে আমরা গতদিনে খেলতে দেখেছিলাম এবং আমার কাছে এটা বেশ ব্যতিক্রম মনে হয়েছিল, কারণ ওই একই পজিশনের বল তৌহিদ হৃদয় খুব সহজেই লেগ সাইডে মারতেন, ক্রস ব্যাটে খেলতেন। ক্রস ব্যাটে খেলাটা কিন্তু দোষের না, একজন ব্যাটসম্যান ক্রস ব্যাটে খুব শক্তিশালী জায়গায় থাকতে পারেন, খুব তার স্ট্রং জোন হতে পারে, তিনি সেই জায়গায় শটস বেশি খেলতেই পারেন এবং তৌহিদ হৃদয় সেটি করতেন। আমরা দেখেছি যে তার জোনের বল তিনি খুব দারুণ ক্রস ব্যাটে খেলে ওই লং অন বা কাউ কর্নার যেটা আমরা বলি সেদিক দিয়ে তিনি বাউন্ডারি আদায় করতেন। কিন্তু এই জায়গাতে অনেক সময় আমরা দেখেছি যে পেস ভেরিয়েশন বা উইকেটের ধরন বা বলাররা এখন তো অনেক রকম ভেরিয়েশন থাকে, নাকল বল থাকে, সিম অফ থাকে, অনেক কিছু থাকে। তো এই জায়গাগুলোতে যখন ভেরিয়েশন আনা হতো তৌহিদ হৃদয় এবং কিছুটা অফসাইডে বাড়তি চাপিয়ে দেওয়া হতো, হৃদয় অনেকটা দেখা যাচ্ছে যে ওই জায়গাগুলোতে স্কোর করতে পারতেন না এবং চাপে পড়ে যাওয়ার কারণে ভুল শট বাড়তে থাকে। একটা সময় আমরা দেখেছি যে হৃদয় একেবারেই রান পাচ্ছিলেন না। তো সেখান থেকে বেরিয়ে আসার জন্য হৃদয়ের কি করার দরকার ছিল? হৃদয় নিশ্চয়ই সেই পরিশ্রমটা করেছেন, চেষ্টা করেছেন। তো ওই যে স্পেসিফিক কিছু পরিবর্তন আমরা গতদিন প্র্যাকটিসে দেখতে পেরেছিলাম। আমি মিডফিল্ডে কিন্তু একটা কন্টেন্টও এটা দিয়ে দিয়েছি যে হৃদয়ের ব্যাটিংটা ঠিক আগের মতো নেই, তিনি অনেকটা পরিবর্তন করেছেন, সোজা ব্যাটে খেলছেন, অর্থাৎ তিনি লেগ সাইডেও যদি মেরে থাকেন সেটাও চেষ্টা করছেন সোজা ব্যাটে খেলা, ক্রস ব্যাটে না খেলা। হৃদয়ের এই পরিবর্তনটা আমার কাছে মনে হয়েছিল যে তিনি কনফিডেন্ট পাচ্ছেন, কারণ কালকে যখন তিনি ছক্কাগুলো হাঁকাচ্ছিলেন, আমি ঠিক এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ওই পেছনের দিকে গিয়ে ছয়গুলো পড়ছিল, অর্থাৎ তিনি যে স্ট্রেট ছক্কাগুলো মারছিলেন প্র্যাকটিসে সেটা বেশ কনফিডেন্টলি মারতে পারছিলেন। আজকের ম্যাচে কিন্তু সেম একই ধরনের শট তিনি অনেকগুলো খেলেছেন এবং তিনি জানেন যে ওই জোনে অফসাইডের ওই জায়গাগুলোতে কিন্তু প্রতিপক্ষ তাকে বল দেবে, কারণ ওই জায়গাটাতে তিনি ব্যর্থ হচ্ছিলেন। সেই জায়গায় ক্রস ব্যাটে না চালিয়ে তিনি সোজা ব্যাটে খেলছিলেন এবং আমার কাছে এই জিনিসটা কিন্তু সব থেকে বেশি ইতিবাচক লাগছে। কারণ ইতিবাচক লাগছে এ কারণেই যে তৌহিদ হৃদয় যখন আসলে ওই সোজা ব্যাটে খেলে রান পাচ্ছিলেন তখন কিন্তু এটা কিন্তু তৌহিদ হৃদয়ের জন্য একটা পজিটিভ ব্যাপার, কারণ তিনি ওই আত্মবিশ্বাসটা কিন্তু আবার ফিরে পাবেন। আমরা জানি যে দেখুন, যে কোনো ব্যাটসম্যান অফ ফর্মে থাকেন এবং তিনি সেখান থেকে কামব্যাকের জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু অফ ফর্মে থেকে ফর্মে আসার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা দরকার হয় সেটি হচ্ছে ওই ব্যাটসম্যানের আবার ওই মানে আত্মবিশ্বাসটা ফিরে পাওয়া। আত্মবিশ্বাসটা কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে। আমার মনে হয় যে হৃদয় যেটা নিয়ে প্র্যাকটিস করছিলেন সেটা যেহেতু তিনি ম্যাচে এক্সিকিউট করতে পেরেছেন, একটা ভালো ইনিংস খেলতে পেরেছেন, হৃদয় যদি এটা ক্যারি করতে পারেন, আরও তো দুই ম্যাচ আছে, সেটা আমাদের আরও একটু অপেক্ষা হয়তো আমরা দেখব, আমরা করতে পারবো যে হৃদয় সেই দুই ম্যাচেও এই ব্যাটিংটা কিন্তু একই ঘরানার করতে পারেন কিনা। যদি তিনি সেটি করতে পারেন তাহলে আমার কাছে মনে হয় হৃদয়ের আত্মবিশ্বাসটা অনেকটা বেড়ে যাবে এবং বাংলাদেশের মিডিল ওভারের যে টেন্সড, মিডিল অর্ডারের যে টেন্সড, সেই টেনশনটা কিন্তু অনেকটা কমবে, কারণ হৃদয় ফর্মে থাকাটা কিন্তু বাংলাদেশের স্কোয়াডের জন্য খুব দারুণ একটা সুখবর হবে। এবং আমার কাছে মনে হয় যে হৃদয়ের যে মানে পরিবর্তনটা আমরা দেখেছি সেটি নিশ্চয়ই হৃদয় ধরে রাখতে পারবেন এবং হৃদয় যদি সেটি ধরে রাখেন লাভটা বাংলাদেশ ক্রিকেটেরই হবে। খুব স্বাভাবিকভাবেই হৃদয়ের কাছে রানের প্রত্যাশা আমাদের সকলেরই। চট্টগ্রামের সাগরিকা থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।